বিধায়ক বললেন অযোগ্য আমি, সমাজ মাধ্যমে সেই বক্তব্য পোস্ট করলেন। বিজেপির কটাক্ষ, অযোগ্যতা স্বীকার করেছেন যখন তাহলে পদত্যাগ করে ফেলুন। চুঁচুড়া মগরা ব্লকের সপ্তগ্রামে কর্মী সভায় উপস্থিত হয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার নিজেকে অযোগ্য বলেন। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, আমার কি যোগ্যতা আছে? আমি একটা চাকরি করতাম, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়তো বেতন পেতাম, কিন্তু আমি বিধায়ক হয়েছি এক দেড় লাখ টাকা বেশি বেতন পাই, পাঁচ লক্ষ টাকা বছরে পাই প্লেনে চড়ার জন্য, রাজধানী এক্সপ্রেসের দুজন সঙ্গী নিয়ে ঘুরতে পারি ফ্রিতে, মেডিকেল বিল পাই আনলিমিটেড। এই যোগ্যতা আমার আছে? তৃণমূল কংগ্রেসের জন্য আমি এমএলএ হয়েছি। বিধায়ক কর্মীদের উদ্দেশ্যে আরো বলেন, একজন পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা বেতন পান, সাধারণ কর্মীরা কিছু পান না। অথচ দেখা যাচ্ছে ভোটার লিস্টে স্কুটির ক্ষেত্রে কর্মীরাই ভালো কাজ করছে, কিন্তু জনপ্রতিনিধিরা ফাঁকিবাজি করছে। ভোটার তালিকায় ভুয়ো নাম ঢোকানো হচ্ছে, সেগুলো যদি আমরা ধরতে না পারি, ভোটার তালিকা স্কুটিনির নাম করে আলমারিতে বা বালিশের তলায় রেখে দিই, তাহলে কারো ক্ষমতা নেই সেটা জানার। পাশাপাশি তিনি এদিন আর কি বলেছেন শোনাচ্ছি।
দলকে ভালোবাসুন, দলের জন্য কিছু করুন। আমার যোগ্যতা নেই, আমি প্লেন একটা ডিগ্রি নিয়ে এলএলবি করেছি, আমি একটা চাকরি করে কত মাইনা পেতাম, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। কিন্তু আমি এমএলএ হওয়ার পর আমি লক্ষ লক্ষ লোকের ভালোবাসা পাই, আর মায়নাও প্রায় এক লাখের উপরে পাই, এক দেড় লাখের উপরে মায়না পাই, পাঁচ লক্ষ টাকা বছরে প্লেনে ওড়ার জন্য পাই, আনলিমিটেড রাজধানীর মতো ট্রেনে আনলিমিটেড টু অ্যাটেন্ডান্ট নিয়ে ঘোরার সুযোগ পাই, আর মেডিকেল বিল আনলিমিটেড পাই। আমার এই যোগ্যতা আছে? আমার এই যোগ্যতা আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেস করি বলে আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ আছে বলে আমি এমএলএ হয়েছি। আমি এমএলএ হওয়ার পর আমি তলায় তলায় যদি বিজেপির সাথে অ্যাডজাস্টমেন্ট করি, তলায় তলায় যদি প্রাচীরের মিডিলে দাঁড়িয়ে যাই, দলের সঙ্গে সেটা বেইমানি, দলের সাথে বিশ্বাসঘাতকতা করা। এই বিশ্বাসঘাতকরাই আমাদের বিভিন্ন জায়গায় ডোবাবার ব্যবস্থা করছে।
আমার দলের মধ্যে আমি বলেছি, এটা চুচড়ো মগরা ব্লকের মিটিং ছিল এবং ভোটার লিস্ট কিভাবে করতে হবে, কি বলছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেইটাই বলছিলাম। কেউ কেউ ফাঁকি মারে, দুই একজন ফাঁকি মারে, যাতে ফাঁকি না মারে সেই জন্যেই এই কথাটা বলেছি।
বিধায়ক মশাই যখন নিজেই স্বীকার করে নিচ্ছে তার কোনো যোগ্যতা নেই, দিদির দয়ায় খেয়ে পড়ে বেঁচে আছে, আমার মনে হয় সেই অযোগ্যতা নিয়ে নিজের বিধানসভা পদ থেকে পদত্যাগ করে ফেলুক। বেকার কেন এই পদে বসে মানুষকে বিভ্রান্ত করছে? আর চুচড়োর মানুষকেও বোঝা উচিত যে কাদেরকে ভোট দিয়ে এই চুচড়ো বিধানসভায় আনা হয়েছে। তারা প্রকাশ্যে দাঁড়িয়ে স্বীকার করে নিচ্ছে যে আমাদের কোনো যোগ্যতা নেই। সুরেশ সাউ, hooghly সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
চুঁচুড়ার বিধায়ক তিনি বলছেন, তিনি একটি মিটিং এ ছিলেন, সেখানে তৃণমূল কর্মীরাও ছিল, সেখানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে তিনি করে খেতে পারছেন। তার হয়তো তিনি এলএলবি করেছেন, সেখানে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেন, এখন দেড় লাখ টাকা ইনকাম করছেন মাসিক বেতন, এবং তার সঙ্গে বিশেষ একাধিক সুবিধা পাচ্ছেন। কি বলবেন?
উনি এমএলএ মানুষ, উনি কি মনে করেছেন? উনি যথেষ্ট সিনিয়র একজন বিধায়ক hooghly জেলার, উনি কি বক্তব্য দিয়েছেন সেটার পরিপ্রেক্ষিতে আমি কেন কিছু বলতে যাব? আমি কিছু
এবং তিনি যেটা বলছেন যে তৃণমূল আছে বা মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে করে খেতে পারছেন।
ভালো কথা তো, এটা তো খুব ভালো কথা। উনি যে সেটা অ্যাকসেপ্ট করছেন সেটা তো খুব ভালো কথা। আমরা সবাই সেটা অ্যাকসেপ্ট করি যে আমরা যারা রাজনীতির মানুষ, দিদি আছেন বলে আমরা আছি। সত্যি কথা তো সেটা।
আপনি এমপি হয়েছেন প্রায় এক বছর হতে চলল, এখনো হয়নি প্রায়।
প্রায়
এর মধ্যে আপনি নিজেকে কত মূল্যায়ন করেন, কতটা কাজ করতে পারলেন বলে মনে হচ্ছে?
আমি চেষ্টা করছি, সবটাই চেষ্টার মধ্যে আছি এবং করার চেষ্টা করছি, করছি ধীরে ধীরে। সবকিছু সময় সাপেক্ষ ব্যাপার, চাইলেই সবকিছু হয়ে যায় না, বাট ধীরে ধীরে সবকিছু সম্ভব। অনেক প্রসেস আছে, প্রসিডিয়ার আছে, সেগুলো সব আমাদের সেইভাবেই আমাদের এগোতে হবে। উঠলো বাড়িতে কত যাই করলে তো হবে না, সবকিছু একটা ধারা আছে, সেই ধারাটা বজায় রেখে আমাদের কাজ করতে হবে।
দিদি, স্বাস্থ্য বিষয়ে জিনিস নিয়ে আপনি যেহেতু বড় কাজ করছেন।
করছি।